আমরা আজকে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাইতে চাচ্ছি যে এবং আসল এবং নকল আপনারা কিভাবে বুঝবেন। এই যে দেখেন আমি এটা নিয়ে নাড়াচাড়া করতেছি, এর অর্থই হলো এইটা হলো নকল, আমরা একটা সংগ্রহ করছি আপনাদের জন্য, আর এইটা হলো আসল। এখন আসল আর নকল এটা কিভাবে আপনারা বুঝবেন, এই জন্য আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই যে আসল, এটাই হলো আসল। এটার পিছনটা দেখেন, সামনে দেখেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো দেখাবো। এটা একদম নর্মাল একটা পেপার দিয়ে করছে, হ্যাঁ, একটা আপনারা অরিজিনাল এবং নকল জিনিসটা দেখলেই বুঝবেন। যা যেহেতু আপনারা কোনোদিন আপনাদের হাতে পৌঁছায় না অরিজিনালটা, তাইলে সেক্ষেত্রে যখন নকলটা আপনার হাতে যাবে তখন আপনি কিভাবে বুঝবেন। এটা খুব সুন্দর একটা ইয়ে আছে, আপনাকে ভিডিওটা যদি আপনি আমার মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে অরিজিনাল যেটা, সেটা দেখেন এখানে যে ইনটেক পেপারটা আছে, সেই ইনটেক পেপারটা আমি ভিডিওতে কতখানি দেখা যাচ্ছে আমি জানি না, তবে দেখেন এখানে অর্গানিক নিউট্রিশন সুন্দর করে ছোট্ট করে লেখা আছে। এটা জিকজিক চিকচিক করে খুব মানে মানে কি বলে একটা গর্জিয়াস একটা ইয়ে আছে আর কি। আর এটা হলো একটা নর্মাল পেপার দিয়ে করছে। আমি দুইটা আপনাদেরকে খুললেও দেখাই। এই দেখেন এটা আমি খুললাম, এই যে এটার ভিতরটা, আর এটার অরিজিনালটাও আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে অরিজিনালটা, এই দেখেন, দেখেন এটা হচ্ছে একটা ইনটেক করা, একটা বাংলাদেশের ইনটেক করা একটা মানে পেপার দিয়া। আর এটা কিন্তু ওইভাবে কোনো ইনটেক নাই। এটা হয়েছে যে মুখে দেখেন খুব সুন্দরভাবে অরিজিনাল এবং এটা একেবারে খুব সুন্দরভাবে পার্থক্য করা যায়। এখানে দেখেন খোদাই করা লেখা আছে Karkuma, আর এখানে কিছুই লেখা নাই। এটা নর্মাল ক্যাপে এটা নকল করা হয়েছে। আপনি একটু সুন্দর করে দেখেন, তাইলে আমি আপনাদেরকে আরো সুন্দর করে খুলে দেখাচ্ছি। দেখেন এই যে অরিজিনালটা খোলার পরে এভাবে আপনারা পারবেন, অর্গানিক লেখা আছে, অর্গানিক নিউট্রিশন লেখা আছে, আর এটাই কিছুই লেখা নাই কিন্তু। আমি এটাও খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন একটা নর্মাল ক্যাপে, এই দেখেন এই যে বোতলটা দেখেন, একটা নকল জিনিসের দেখলেই আপনারা বুঝবেন। এই যে দেখেন এটা কিভাবে করে, একটা নর্মাল ক্যাপ, যে কেউ এটা বানাইতে পারে। আমরা যে কোনো, এই যে এটা একটা নর্মাল ক্যাপ, এই। আর এটা দেখেন মানে অরিজিনাল যেটা, সেটা টোটালটা সহ উঠে আসবে। এই যে এভাবে আপনাদেরকে খুলতে হবে। এই খুব হার্ড একটা পেপার দিয়ে এটা করা। এই যে দেখেন, এবং এইটা দেখেন ভিতরটা দেখেন, সম্পূর্ণ কালারটাও ভিন্ন, ক্যাপসুলের কালারটা। আমি আরো স্পষ্ট করে আপনাদেরকে দেখাইতে চাই, এটা তুলা দেওয়া আছে। এই যে এরপর আপনাদেরকে একটু ঢাইলিয়ে আমি দেখাই। এই যে দেখেন নকলটা আমি ঢালতেছি, এটার কালার দেখেন একদম নর্মাল একটা ক্যাপসুল, এগুলো আমরা সচরাচর ঔষধের দোকান থেকে কিনতে পারি। এই আর অরিজিনালটা দেখেন, অরিজিনালের কালারটা দেখেন, দেখেন এখানে শুধু একটা তুলা দিয়ে এটাকে লক করে দেওয়া হয়েছে, আর এটাকে দেখেন একটা সিলিকা দেওয়া আছে, খুব সুন্দর একটা, মানে এটা হলো আপনাদের FDA সার্টিফাইকৃত এবং এটা হলো মানে কি বলে আমেরিকান এগ্রিকালচার ডিপার্টমেন্ট কর্তৃক সত্যায়িত। হ্যাঁ, অতএব আপনারা এই জিনিসটা দেখে আপনারা এটা কিনবেন। যখনই আপনারা ইসের একটু কম দাম দেখে হয়তো আমরা সবাই অর্ডার করি, অর্ডার করলে আপনি ইসের আমাদেরটা পাওয়ার সাথে সাথে সেটাও খুলবেন, খুলে যদি আপনি কোনো রকমের আপনার সন্দেহ হয়, একদিন না দুই দিন না এক মাস না দুই মাস না 5 মাস পরেও যদি হয় আপনি, আমরা সেটা রিটার্ন করব, যদি আপনি প্রমাণ করতে পারেন আমাদেরটা নকল। আর এটা তো আপনারা দেখলেনই। অতএব আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা কখনোই অনলাইনে অর্ডার করে প্রতারিত হবেন না। বিশেষ করে যাদের ফিজিক্যাল শপ নাই তাদের কাছ থেকে আপনারা এই অর্ডারটা করবেন না। এরকম আমরা দেখি একদিনের জন্য অফার দিচ্ছি, 2 দিনের জন্য অফার দিচ্ছি। এই থেকে আপনাদেরকে সাবধান করার জন্যই আজকে আমার এই অনুরোধ। আমি আশা করতেছি আপনাদেরকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।